হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু জেন্টস কালেকশন দেখিয়ে দিব। এখানে কিন্তু নাইক, জর্ডান, মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। শুজ অরিজিনাল কিডসগুলো আপনারা এই প্রথমবার কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ফেমাস কালেকশন সব থেকে কিন্তু এই ভিডিওটা আসতেছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু জুতোর কালেকশন আছে।
আজকে দেখাবো Nike, Adidas, Puma, Jordan, Thailand, Vietnam, China থেকে আগত আনকমন কিছু কালেকশন। আমি মোহাম্মদ সালাউদ্দিন, ফেমাস কালেকশন পক্ষ থেকে প্রথমে দেখাচ্ছি আপনাকে ভিয়েতনামের একটি প্রোডাক্ট। যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, ক্রেপসোলের উপরে। এটা প্রাইস ছিল আমাদের 5700, এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 4200 টাকায়। 200, একেবারে ইউনিক কালেকশন, 4200 টাকা।
4200 টাকায়। ওকে,
এই যে দেখেন একটি কালার, চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
ওকে,
এই যে একটি ব্লু কালারের উপরে ইয়েলো কালার ডিজাইন করা, 4200। এই যে দেখেন viewers, white colour, green colour, 4200 টাকা। একেবারে আনকমন হিসাবে আনকমন পড়বেন, বাংলাদেশের সেকেন্ড কপি নেই।
এগুলো কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল।
যত বড় বড় মার্কেটে যান না কেন কোথাও পাবেন না, একমাত্র ফেমাস কালেকশন পাবেন, আনকমন, 4200 টাকা।
ওকে,
এই একটা জুতো আছে, এটা প্রাইস ছিল আমাদের আগে 8400 টাকা, এখন পাচ্ছেন মাত্র 5200 টাকায়।
5200 টাকা। ওকে
এগুলো যমুনা ফিউচারে যাবেন, এক এক দোকানে যাবে 12,000 টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে 5200।
ওকে
এই অফার চলবে সীমিত সময়ের জন্য। ফেমাস কালেকশন মানে হচ্ছে আনকমন, প্রাইস রিজনেবল, প্রোডাক্ট ভালো, 5200। এই যে দেখেন আনকমন কিছু, বাংলাদেশের সব দোকানগুলো পাবেন না। এলিফেন্ট ইস্টার্ন মল্লিকে আসবেন, ফেমাসে আসবেন, আনকমন কিছু নিয়ে যাবেন, মাত্র 3500 টাকা।
ওকে,
5000 জুতো 3500 টাকা, ক্রেপসোলের উপরে।
3500 টাকা। ওকে,
এই যে দেখেন viewer, red, white, black, yellow contrast colour, একটু উঁচুর মধ্যে, ঠিক আছে, মাত্র 3500 টাকা।
3500 টাকা,
এবং এই যে আরেকটা পাগলা অফার আছে, স্টক সীমিত, 3000 টাকার জুতো, এটা 2500 টাকা, ফ্যাশন ব্র্যান্ডের, ক্রেপসোলের উপরে, ফুল ফ্লেক্সিবল, 2500 টাকা।
2500 টাকা। ওকে,
এই যে দেখেন 2500 টাকা, পাগলা অফার, পাগলা অফার।
2500 টাকা।
রাবেয়া নূর ম্যাডামের পেজ দেখে যারা আসবেন এসে বলবেন ভাইয়া আপুর পেজ দেখে এসেছি, 3000 টাকার জুতো মাত্র 2500 টাকা। এই যে নেন 2500 টাকা, এসে বলতে হবে ম্যাডামের পেজ দেখে এসেছি, 2500, 2500 টাকা।
ওকে, 2500 টাকা,
এই যে নেন 2200 টাকা, সুন্দর সুন্দর কালেকশন, 2200 টাকা, মেড ইন চায়না।
2200 টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, ফেমাস কালেকশন, 2200 টাকা, 2500 টাকা, পাগলা অফার।
ওকে, 2200 টাকা,
এই যে দেখেন হাইনাইকের উপরে, হাইনাইকের উপরে আনকমন একটা জুতো, নাইক ব্র্যান্ডের, এটা প্রাইস আছে আমাদের 7200, এখন ডিসকাউন্টে পাবেন মাত্র 5500 টাকা।
2500 টাকা,
সোলের কোয়ালিটি দেখেন, blue colour, lemon colour, uncommon জিনিস।
5500। ওকে,
এই যে মাত্র পানির দামে পাচ্ছেন চায়না প্রোডাক্ট, 2500 টাকা।
2500 টাকা,
এই একটি জুতো দেখবেন আপনি রেডের মধ্যে হোয়াইট, প্রাইস ছিল আগে 4200, এখন ডিসকাউন্টে পাবেন 3000, 3000 টাকা।
3000 টাকা।
ক্যাজুয়াল শু পাবেন, ক্যাজুয়াল শু খুব ফ্লেক্সিবল। এই যে দেখেন ভিউয়ার্স, আমি ব্যান্ড করে দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি, এখানে লাইভ চলতেছে, দেখছেন ডাইরেক্ট ভিডিও হচ্ছে কিন্তু রাবেয়া নূর ম্যাডামের মোবাইলে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা প্রাইস ছিল আগে 3500, এখন ডিসকাউন্টে পাবেন মাত্র 2500 টাকা, অফার প্রাইস, জিন্স গ্যাবার্ডিনের সাথে পড়বেন 2500।
2500 টাকা,
2500, একেবারে হোলসেল প্রাইস।
2500 টাকা।
ক্রেপ সোল, সোলগুলো দেখেন, এক বছর পরবেন, গ্লাসে স্লিপ করবে না। 2500, 2500। হোয়াইট লোফার যারা পছন্দ করেন, অনেকে সাদা পছন্দ করেন, তাদের জন্য কালেকশন। আগে প্রাইস ছিল 2500, এখন ডিসকাউন্টটা পাবেন মাত্র 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
একেবারে পাগলা অফার, 1800, 1800, হোলসেল প্রাইস 1800। 3000 টাকা, 3800 টাকা। Grey colour, black colour contrast করা, নাইক লোগো দেওয়া আছে, অরিজিনাল কপি।
3800 টাকা।
অরিজিনাল বলতে মাস্টার কপি, আপনার ভিয়েতনামের তৈরি এগুলো।
ওকে,
3500। এই যে একটা জুতো আছে, প্রাইস হচ্ছে 7700, এখন ডিসকাউন্টটা পাবেন আপু পেজ দেখে যারা আসবেন মাত্র 4200 টাকা।
4200। ওকে,
কোয়ালিটি খুব best, full flexible crepe sole, non slip, 4200 টাকা। আনকমন কিছু, blue black orange contrast colour, 2 years 3 ইয়ার্সে কিছু করতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটি বেস্ট, মাত্র 3000।
3000।
এই যে হাই কনভার্স স্টাইলের দুটো করে কালার। আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপর এসে শপিং করবেন। আগে দেখবেন, দোকানে আসবেন, পরবেন, তারপর কিনবেন। আমাদের অনলাইনে অর্ডার দিতে পারবেন, ভালো লাগবে না আবার ব্যাক করতে পারবেন।
ওকে,
আপুর পেজ দেখে আসলে ডিসকাউন্ট, এটা প্রাইস আছে 4200, আর আপুর পেজ দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট 3200, 3200 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
3200, 1000 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন 2200 টাকা, পাগলা অফার, 3000 টাকা।
2200 টাকা। মানে রিজনেবল থেকে একদম হাই এন্ড পর্যন্ত আমাদের কাছে সব কালেকশন আছে।
আমাদের কাছে দামি কম দামি সব পাবেন, যার যেরকম বাজেট, বাজেট অনুযায়ী কোয়ালিটি পাবেন।
ওকে ওকে,
খুব ফ্যাশনেবল জিনিস, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এই যে জর্ডান 4 3, এই যে নেন, দেখেন একসাথে দেখিয়ে দেবো সব, কত দেখতে চাচ্ছেন, সময় চলে যাবে, প্রোডাক্ট শেষ হবে না, দেখতে পাচ্ছেন।
ওকে, 3500 টাকা।
3500 টাকা, 3500। আপুর পেজ দিয়ে দেখে আসলে বললে আরো 200 কম, আরো 200 কম, 3300।
3300।
1500 টাকা, 1500 টাকা, একেবারে পানির দামে।
1500 টাকা।
বর্তমান প্লাস্টিকের জুতো কিনতে গেলে লাগে হচ্ছে 1000-1200, কেটস পাচ্ছেন চায়না কেটস মাত্র 1500, পাগলা অফার। যারা ঢাকা বাইরে থেকে হোলসেল নিতে ইচ্ছুক, যাদের ব্যবসা বাণিজ্য আছে, পাইকারি মার্কেটে যাওয়া লাগবে না গরমের মধ্যে, এসি মার্কেটে আসলেই আমাদের দোকানে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
ওকে,
বাংলাদেশে যে কোনো প্রান্তে অর্ডার দিতে পারবেন। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 1800, 1800 টাকা, 2000 টাকা,
1800 টাকা। 2000 টাকা।
2500 টাকা। এই একটা জুতো আছে সুপার হিট, একেবারে ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা, ক্রেপ সোলের উপরে।
2500 টাকা। 1500 টাকা।
ট্যাক্সের দামে জুতো পাচ্ছেন, শুধু ট্যাক্সের দামে জুতো পাচ্ছেন 1500। এই যে দেখেন 2500 টাকা, খুব ফ্লেক্সিবল জুতো, এই যে দেখতে পাচ্ছেন একদম ব্যান্ড করে দেওয়া যায়, এভাবে না আপনি উল্টো ব্যান্ড করতে পারবেন।
2500 টাকা।
2500 টাকা, দুইটা করে colour.
Okay
Like comment share করবেন, ডিসকাউন্ট পাবেন। যে যত লাইক কমেন্ট শেয়ার করবেন স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আরেকটা অফার দিয়ে দিচ্ছি, 5 জোড়া কিনলে 1 জোড়া ফ্রি।
ওকে,
একসাথে 5 জোড়া কিনবেন 2500 করে, 3500 টাকা জুতো, 1 জোড়া ফ্রি কোম্পানির তরফ থেকে। এই অফার চলবে মাত্র 3 দিন, 3 দিন বেশি চলবে না।
আচ্ছা,
1 জোড়া ফ্রি, 5 জোড়া ক্রয় করলে 1 জোড়া ফ্রি।
3500।
3500।
ক্রেপসেলের উপরে 3500। এই যে number green, made in China, একেবারে হোলসেল প্রাইস 1500।
1500 টাকা।
একেবারে হোলসেল প্রাইস 1500। এই যে দেখতে পাচ্ছেন 1500 টাকা। বাংলাদেশে কেউ দিতে পারবেন এই ধরনের কেটস। ট্যাক্সি পড়ে যায় 1000-1200, আর কেটস পাচ্ছেন 1500 টাকা।
1500 টাকা।
এখন ডাইরেক্ট 1500 টাকা। একটি পাগলা অফার 1200 টাকা।
1200।
একেবারে অফার 1200 টাকা, 1500 টাকা।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
একেবারে হোলসেল প্রাইস।
এটা হচ্ছে ফেমাস কালেকশন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন পাবেন। আমি সবটাকে আবারও ঘুরিয়ে দেখাই। এখানে যেমন ফ্যান্সি কিছু জুতো পাবেন, ব্রাইডাল শু পাবেন, ছেলেদের আরও অনেক অনেক শু আছে, তারপর বাচ্চাদের কালেকশনও আছে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হোলসেলও দেওয়া যাবে, হোলসেল।
আবার হোলসেল নিতে আসলে কিন্তু ভাইয়াদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন। এটা হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ফিফথ ফ্লোরে চলে আসবেন ডিরেক্ট, এসে ফেমাস কালেকশন বলে যে কেউ দেখিয়ে দিবে।